সবজি খেতে কামের সময় হারামজাদা ঘুমায়। এই, উঠ। চশমা লাগা ঘুমাইছে আবার। খেতে কাম হলায় তুই সকাল সকাল উঠতে পারে না। কাম না করলে একদম বিয়া করাই দিমু। উঠ।
বাবা!
উঠ।
কি হয়েছে?
খেতে কাম হালায় তুই এটা ঘুমাস?
আমি কাম করতে পারবো নি।
কাম না করলে বিয়া করাই দিমু একদম।
আমি বিয়েও করবো না, কাজও করবো না। যাও, তোমার কাজ তুমি করো।
বিয়ে আজকে মেয়ে দেখে বিয়ে দিয়ে দিব একবারে।
না রে, এই একটা সময়, এখন যদি আমি বাবাকে বলি বিয়ে করার কথা, তাহলে বাবাকে পটিয়ে বিয়ের কথাটা বলে দেবো। দেখা যাক কি হয়। হ্যাঁ।
খাবার বেড়ে রেখেছি, খেয়ে যাও। কই গো, পোলা খাইবে না? তাড়াতাড়ি ডাকো। কতক্ষণ বসে থাকুম খাওয়ার লই?
ছেলেরে তুমি আদর দি দি বাদর বানালাইছো, এখন মাথাত উঠি গেছে।
বাপ যেরকম আলসিয়া, ছেলে তো আলসিয়া হবেই।
কই, পিড়া কই? পিড়া দাও।
তোমার ছেলেরে ফিরে বসাই দিত।
পিড়া নিয়ে বসো।
আমি পিড়াতে বসবো না, চেয়ারে বসবো।
নাও, খাবার।
এই অল্প কটা মুড়ি খেয়ে আমি কাজ করবো? এই সকাল সকাল এই শুকনো মুড়ি খেয়ে কাজ করা যাবে?
সকাল সকাল শুকনো মুড়ি খাবে না তো খাসির মাংস দেবো?
মাংস নিয়ে আসতে পারলা না, আর সকাল সকাল ঘুম থেকে জাগাই দিতে পারলা? হ্যাঁ?
বসে থাকতে লাগবে তো বেটা, এটা খা, যেটা আছে এটা দিয়ে খাই পেট ভর। কাজে যাইতে লাগবে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি খা। বাহানা করিস না এখানে। তোর মা তোরা আদর দিয়ে দিয়ে মাথা তুলিয়া লাইছে।
হ্যাঁ, বাপের মতো তো হতে হবে, নাহলে কার মতো হবো?
কি বলছো?
না, মানে বলছি, বাপ যেরকম, ছেলে তো সেরকম হবে, তাই না? আমার খাওয়া হয়ে গেল, তাড়াতাড়ি ডাকছিল না, তাড়াতাড়ি আসো। এর কথাটা বলবো, মনে মনে আমি প্ল্যানিং করে রাখছি। বাবা, ওই যে ওই পাড়ার অজয় আছে না, অজয় না পালাই নিয়ে এসেছে, জানো? আরে না, না, ওই যে ওই পাড়ার এই অসীম আছে না, অসীম, অসীমের দিয়ে দিছে। না, না, না। আরে বাবা, ওই যে ওই পাড়ার আমার লগের একজন বন্ধু আছে না, ওই বন্ধুটা কালকে পালাই নিয়ে আইছে, জানো? না। বাবা, তুমি কত বছর বয়সে বিয়ে করছো?
আমি 30 বছর বয়সে বিয়া করছি।
30 বছর? এখনকার দিনে তো 30 বছর মানুষ বাঁচেও না। হায় রে হায়। বাবা, তোমরা যখন 30 বছরে বিয়ে করছো, তো আমি কত বছরে জন্ম হয়েছি?
তুই 31 বছরে জন্ম হইছ।
আচ্ছা বাবা, আমি একটা কথা কই, তুমি দেখো না আমার বয়স কতটা হয়েছে, তুমি বুঝো না?
বুঝি তো, তোর তো এখনো বিয়ের বয়স হয়নি।
ইস, কেমনে কই, আমার যে বিয়ের করার বয়স হয়েছে রে। আচ্ছা বাবা, ওই যে ওই পাড়ার যে অজয় আছে না, অজয়, অজয় না ভাগাই নিয়ে আইছে, এর কেমনে বিয়ের বয়স হয়েছে? আচ্ছা বাবা, আমার না অল্প ইয়ে পাইছে।
যা যা, আর কত হরে আমি করবি, কাজ করার ভয়ে পেস্তাবে পায়, পায়খানা পায়। এত আলসিয়া ছেলে কিভাবে যেন জন্ম হইলো আমার ঘরে, আমি জীবনও ভাবতে পারি না।
ইস রে, বাবারে কেমনে বুঝাই, বুঝে না, আমার দিকে তার নজরে পড়ে না। আমার যে বিয়া করাইবো, হে তার চিন্তা ধান্দা কিছু নাই। কেমনে কইলে যে বুঝাইতে পারুম না। আজকে যাইয়া যেমন হোক সাহস করি আমি বাবারে কমু, আমারে যেমন বিয়া করাইবো। কেমনে কইতে লাগবো? বাবা, আমি বিয়া করব। না, না, এমনে কইলে তো হইব না। না। বাবা, এক্সকিউজ মি বাবা, আমারে বিয়া করাই দাও। না, এইভাবে কইলে হইতো না। কেমনে কই? আচ্ছা বাবা, তুমি কি ভাবো না যে একটা নতুন মানুষে তোমারে চা বানাই দেখ, প্রত্যেকদিন মায় চা বানায় বানায় দেয় তোমারে, তোমার কি ভালো লাগে? হ্যাঁ, নতুন মানুষের হাতের চা খাইতে তোমার ভালো লাগে না? মনে কয় না? বাবা, বাবা, না, না। কি বলে যে? বাবা, তুমি আমারে ই করাই দিলে আমি আরো ভোরে ভোরে আইয়া কাজগুলা করতাম না।
কি করাই দিতাম?
মানে, মানে, তুমি বুঝো না, তুমি বুঝো না, খালি বড় হইছো, তুমি বুঝো না কিছু। বাবা, তোমার শার্ট প্যান্টগুলা কে ধুই দেয়?
তোর মাই ধুয়ে দে।
তো তুমি ভাবো, এই যে আমার শার্ট প্যান্টগুলা কি আমি ধুইতে পারি? হ্যাঁ?
কেন? তুই ওখানে একা আছো, তুই একা ধুয়ে নিবি, আর না তোর মারে বলবি ধোয়ার লাগা।
বুঝে না, বুঝে না। আমি যে বাড়ির যে কাম করি, যে শার্ট প্যান্টগুলা ধুইতে মনে কয় আমার তাই? হ্যাঁ? তুমি নিজে কও, ধুইতে মনে কয়? তো তুমি একটা ই করা দিলে তো শার্ট প্যান্টগুলো আমার ধুই দিতে পারে, ভাত টাত রাঁধি দিতে পারে, সকাল সকাল আমি কাজ করতে পারি।
আচ্ছা বাবা, এখন কটা বাজে? দেখো তো কটা বাজে।
কয়টা? 12টা মান বাজে বোধহয়।
এ দেখছো, এ দেখছো, 12টা বাজিয়েছে, এখনো মা ভাত লই আয়ে না। আমরা কাজ করুম কতক্ষণে? যদি আজকে তোমার বউ থাকতো, বৌমা থাকতো, তাহলে ভাতগুলা লই এলে কত সুন্দর কাজ করতে পারতাম। দেখি আমি মা ভাত লই আইনি। হ্যাঁ, তুমি অল্প দাঁড়াও।
যা যা তাড়াতাড়ি দেখ তোর মা কি করে, ভাত আনতেছি না, যা।
হ্যাঁ, এইবার যেমনে হোক আমি বাবারে পটামু, পটায় আমি বিয়া করুম। বাবারে যেমন কইতে লাগবো, কেমনে কইতে লাগবো, বুদ্ধি একটা পাইছি। এবার বাবারে যাই বুঝাই বুঝাই কলে কৌশলে আমি বুঝামু, বুঝাইতে বুঝাইতে যদি বুঝে তাহলে তো আমার বিয়া হইব। হ্যাঁ, কেমনে কইতে লাগবে একবার প্র্যাকটিস করলে, প্র্যাকটিস। হ্যাঁ, যাই প্রথমে যাই কমু, পাপা মুঝে শাদি করা দো। না না, এমনি করলে হইব না। পাপা আমার এক প্লেট বিয়া করাই দাও। না, এটা করলে হইব না, রাগি যাইব। তাহলে কি কমু? বাবা আমার বিয়া করাই দাও। এটা করলে হইব না। কেমনে কই, কেমনে কই? হ্যাঁ, একবার বুঝাই কম। আচ্ছা বাবা, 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 ও বাবা,
কি বাবা বাবা কি কইবার আছে ক?
না মানে
মানে আবার কি ক?
মানে মানে বুঝো না, না মানে কিছু না, কিছু না। বাবা, ও বাবা,
তুই খেতে কাম করতে আইসত না কি বাবা বাবা কইতে আইসত?
ইস রে, বুঝো না রে, বুঝো না রে, শালা কি যে করি। বাবা, বাবা, ও বাবা,
কি হইছে তখন থেকে খালি বাবা বাবা কি কইবার আছে ক?
তোমারে কইলে তুমি কিছু বুঝো না। মনে কয় আমি কি যে
কি বুঝি না আমি, কি বুঝি না তুই? হ্যাঁ কাজ নয় খালি বিয়ে করে
আমার চশমা, আমার চশমা ভাঙি গেল, আমার চশমা ভাঙি গেল। ওরে না না, আমি
বিয়ে করবি, তোর বিয়ে লাগে খালি কাজ করাস তুই খেতে। হ্যাঁ
না বাবা না,
কাজ করাস, কাজ নাই ধান্দা নাই খালি বিয়ে।
আমার চশমা,
তুই চশমার গুষ্টি মার, তুই চশমার গুষ্টি মার, চশমার গুষ্টি মার।
আমার চশমা ভাঙি গেছে।
হুম।
ও বাবা।